নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 29শে পৌষ 14ই জানুয়ারি বুধবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 29শে পৌষ 14ই জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 29শে পৌষ 14ই জানুয়ারি বুধবার, সূর্যোদয় 6টা 26, সূর্যাস্ত 5টা 7, একাদশী রাত্রি 6টা 24, অনুরাধা নক্ষত্র শেষ রাত্রি 4টে, গণ্ডযোগ রাত্রি 9টা 19, বালবকরণ রাত্রি 6টা 24 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে আজ 29শে পৌষ 14ই জানুয়ারি বুধবার। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায়, কর্কট ফাঁকা, কেতু অবস্থান করছে সিংহে, চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অনুরাধা নক্ষত্রে, বুধ আর মঙ্গল অবস্থান করছে ধনুতে। আজ রবি রাশি পরিবর্তন করেছে, রবি প্রবেশ করেছে মকরে, রাহু কুম্ভে আর শনি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 29শে পৌষ 14ই জানুয়ারি বুধবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। একাধিক সূত্র থেকে আয়ের সুযোগ পাবে মীন রাশির জাতক জাতিকা। বিশেষ করে তাদের রাশির একাদশে রবি অবস্থান, শুক্রের অবস্থান, আর্থিক দিক দিয়ে চরম উন্নতি যোগ আছে। আজকের দিনে অযাচিত ক্ষেত্র থেকে অর্থ উপার্জনের পথ খুলে যাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্টভাবে আনন্দ পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধানে থাকবেন। আকস্মিক শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে মীন রাশি আপনাকে আমি সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজ শুভ মকর সংক্রান্তি, আজ গঙ্গায় স্নান করবেন অবশ্যই। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে কিছু দান করবেন গরিবের উদ্দেশ্যে, এতে দানের পুণ্যফল প্রাপ্তি হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের দ্বারা উৎসাহিত হবেন, একে অপরের ভ্রমণের পরিকল্পনা করতেই পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, আপনার জীবনযাত্রায় যথেষ্ট উন্নতি আনবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17168, 17168, 17168। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি, আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতি আছে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যজনক পরিস্থিতির মধ্যে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, আপনি সাফল্যের নতুন দিশা খুঁজে পাবেন। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার রাশির নবমে চন্দ্রের অবস্থান, ভাগ্য খুলবে। আজকের দিনে নানা ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আসবে। তবে রাহুর দ্বাদশে অবস্থান, অতিরিক্ত ব্যয়যোগ সম্পর্কে সতর্ক থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনে যথেষ্ট সৌভাগ্য যোগ আছে, আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, ধূপসিদ্ধি দিতে না ভোলে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আকস্মিক পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনি বিশেষ করে গণপতি গণেশ, সিদ্ধিদাতা গণেশের আরাধনা করুন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করুন। এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 29শে পৌষ 14ই জানুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো হলুদ বর্ণের পোশাক পরতে, এই বর্ণের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।